তানজিম সাইয়েরা তটিনী, সাদিয়া, আয়মান কিংবা পরিমণি, নামের তালিকা যত লম্বাই হোক, এক অদ্ভুত মিল রয়েছে তাদের সবার মধ্যে। তারা সবাই বরিশালের মেয়ে। যেন বরিশাল নামক এক শহর দেশের বিনোদন জগতের জন্য নায়িকা তৈরির আতুরঘর। সারা দেশের সুন্দরীরা একদিকে আর বরিশালের সুন্দরীরা অন্যদিকে, এমনটাই বলছেন অনেকে। তানজিম সাইয়েরা তটিনীকে দেখলে বোঝার উপায় নেই তিনি বরিশালের মেয়ে। তার কথাবার্তায় স্থানীয় আঞ্চলিকতা নেই বললেই চলে। কিন্তু জন্ম, বেড়ে ওঠা সবই বরিশালে। সেখানেই শেষ করেছেন প্রাথমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক। এরপর ঢাকায় এসে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে বিবিএতে ভর্তি হন এবং দু হাজার উনিশ সাল থেকে শুরু হয় তার মিডিয়ায় পথ চলা। অন্যদিকে সাদিয়া ঠিক তটিনীর বিপরীত, তিনি গর্বিত বরিশাল্লা। মাঝে মধ্যেই বরিশালের আঞ্চলিক ভাষায় কথা বলতে দেখা যায় তাকে। জন্মের পর টানা উনিশ বছর বরিশালে কাটানো সাদিয়ার কাছে এই শহরই সব। দু হাজার উনিশ সালে উচ্চশিক্ষার জন্য ঢাকায় এলেও অভিনয় হয়ে ওঠে তার মূল পেশা। দর্শকরা জানতেনও সাদিয়া যে বরিশালের মেয়ে, সেটা আর কোনো প্রমাণের প্রয়োজন পড়েনি। বরিশালের আরেক গর্ব পরিমণি।